আমাদের গন্তব্য আজ আলিকদম থেকে চকরিয়া হয়ে কক্সবাজার। বাইকে করে এই সাতান্ন কিলোমিটার পথ আমরা পাড়ি দিব। দেখব বিপজ্জনক সকল বাসের ওভারটেকিং, আর তাদেরকে টেক্কা দিয়ে আমরা পৌঁছে যাব সবার আগে কক্সবাজার। সেই লক্ষ্যে আমরা একশো কিলোমিটারের বেশি বেগে গাড়ি ছুটিয়ে চলেছি কক্সবাজার উদ্দেশ্যে। যদিও এটা দুই লেনের রাস্তা, তবুও এখানে গাড়ির লিমিট অনেক হাই স্পিডে চলে।
বের হয়ে গেলাম না।
লামা বের হয়ে গেলাম। এখন আমরা চকরিয়া কক্সবাজারের ভিতর পড়লাম, কক্সবাজারে।
পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে আছি এখন আমি কক্সবাজারে। কে অনেক ক্রাউড চারপাশে, বিচে নামি নাই, নামারও ইচ্ছা নাই, কারণ এখান থেকে ঢাকা ব্যাক করব। চারপাশে মানুষের নানা রকম অ্যাক্টিভিটিস চলতেছে, এগুলা দেখতেছি, দেখা ছাড়া তো কিছু করার নেই। কক্সবাজার সমুদ্র সৈকতে মানুষের ঢল, চারপাশে শুধু বিচে মানুষ আর মানুষ। কক্সবাজারে এইটা আমার চতুর্থতম ভ্রমণ, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি শুধু একবারই এখানে সমুদ্র স্নান করছি, তাছাড়া করা হয়ে ওঠে নাই। এত ক্রাউড আমার বরাবরই পছন্দ না। চারপাশে লোকে লোকারণ্য, কোনো হোটেলেই সিট ফাঁকা নেই, ঢাকা ব্যাক করতে হবে। আপনারা জানেন এবার আমাদের একটা লং ট্যুর ছিল, বাইক ট্যুর, সাজেক থেকে শুরু হয়ে রাঙামাটি, কাপ্তাই, বাঙ্গালহালিয়া, বান্দরবন, রোমা, থানচি, আলিকদম, লামা হয়ে আমরা কক্সবাজারে এসে পৌঁছেছি। এখন আমরা এখান থেকে ঢাকার উদ্দেশ্যে বের হব।
সারা বিশ্বে যতগুলো বালুময় সমুদ্র সৈকত আছে তার ভিতরে সব থেকে দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে আমাদের কক্সবাজার। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, মৎস্য বন্দর এবং পর্যটন কেন্দ্র। চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার সদর দপ্তর এটি। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক মৎস্য বন্দর এবং সাবমেরিন ক্যাবল ল্যান্ডিং স্টেশন। একসময় কক্সবাজার পানোয়া নামেও পরিচিত ছিল, যার আক্ষরিক অর্থ হচ্ছে হলুদ ফুল। এর আরও একটি প্রাচীন নাম হচ্ছে পালঙ্গি।